টিমে তো অনেকেই আছে, শান্তু আছে, তারপর রোশন আছে, সিনথি আছে, তাসনুভা তিশা আছে। তো আমরা সবাই প্র্যাকটিস করছি, ভালো লাগছে।
এবার আমরা দেখছি একটু সিনিয়র আর্টিস্টরা আসে নাই, অনেকেই আসে নাই যারা গত বছর ছিল। এর কারণটা কি?
গত বছর আমরা তো দেখলাম মিডিয়াতে অনেক ঝামেলা ছিল, বাট এইবারের অ্যারেঞ্জমেন্টটা অনেক ভালো। আমরা সবাই সিরিয়াস হয়েই খেলছি, এই জন্য আর কোনো ঝামেলা হয়নি। I think এই ম্যাচ, এই মানে এই খেলাটা দেখার পরে তারা নেক্সট টাইম যখন আবার শুরু হবে তখন আবার তারাই বলবে যে আমি এখন থেকে খেলবো, কারণ আগের মতো তো আর ঝামেলা হয়নি।
তার মানে গত বছর থেকে এবার ডিফারেন্ট, এবার সবাই এটা দেখবে সোশ্যাল মিডিয়াতে, দেখার পরে নিজেরা আফসোস করবে এবং সামনে এটা যাতে মিস না হয়, এটাই আর কি কারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন ওরাই আপনাদেরকে বলবে যে আমি খেলতে চাই।
যাক, আমরা ফাইনালি বিদায় নিব। তো সর্বোপরি নিজের যে সোশ্যাল মিডিয়া এবং যারা দেশ বিদেশে আপনার যারা ফলোয়ার আছে, ফ্যান ফলোয়ার, তাদের উদ্দেশ্যে লাস্ট কথা।
সবাই আমাকে বেশি বেশি ফলো করবেন, আমার কাজ দেখবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.
আর কিছু বলার আছে কারোর?
ইনজুরি, আপনারা তো আসলে একটা আপুর মাথায় বল লাগলো,
হ্যাঁ, একটু আগে আমার সিনথিয়ার মাথায় বল লেগেছে, ও ইনজুর্ড হয়েছে। আর আমি যেদিন প্র্যাকটিসে আসছিলাম সেদিন আমার চোখেও লেগেছে বল, সো আমার চোখ লাল হয়ে আছে এখনো। আর আরেকজনও আছে জলি, ওর পায়ে ব্যথা পেয়েছে।
এত ইনজুরি রিস্ক থাকার পরেও আপনারা কেন এই ক্রিকেটটাকে অংশগ্রহণ করছেন?
আমরা ভালোবাসি ভাই ক্রিকেট, এই জন্যই অংশগ্রহণ করা। আর খেলতে অনেক মজা লাগছে, এটা আমরা সিরিয়াসলি দেখছি, সিরিয়াসলি আমরা চাই আমাদের টিম জিতুক।
আপনারা কি জয়টাকে বড় করে দেখছেন নাকি আনন্দটাকে?
দুইটাই। জয়টাকেই আমাদের যে টিমে আছে অংশু ভাই, সে হচ্ছে সিরিয়াস খুব। আমরা সবাই সিরিয়াস, আমরা জয় চাচ্ছি, জয় না।
আর যেটা বিষয়, আপনাদের প্রফেশনাল লাইফ থেকে অনেক দূরে এর বিষয়টা খেলা, এই খেলাটাকে খেলতে গিয়ে আপনারা কি কি টাইপের চ্যালেঞ্জ ফেস করছেন, ডিফিকাল্টিস গুলি কি আসতেছে সামনে?
আজকে তো দেখলাম ভাইয়া, এটা নার্ভাস হওয়া যাবে না, সো কনফিডেন্ট থাকতে হবে, এটাই।
যেমন অনেক হেভি প্যাড, হেলমেট এসব নিয়ে খেলতে হচ্ছে,
আমাদের মেয়েদের হেলমেট লাগছে না, এটা প্লাস পয়েন্ট। বাট হ্যাঁ, ব্যাটটা অনেক হেভি। আমি যখন প্র্যাকটিসে আসি তখন সঞ্জয় বলতেছে আমার ওয়েটের থেকে ব্যাটের ওয়েটটা বেশি।
কতদিন যাবত এই খেলার জন্য প্র্যাকটিস করতেছেন?
আমি 2 দিন ধরে প্র্যাকটিস করছি, আর বাকিরা 5-6 দিন ধরে প্র্যাকটিস করছে।
আপনাদের অপোজিশন
ছিল যে আল্লাহ আমাদের টিম কি করছে, এই সেই, বারবার তো আমাদের সামনে আসতেছিল। সো তার ফেস দেখার পরে তো বোঝা গেছে, সো আমাদের টিম ভালো করছে।
আর খেলার মধ্যে যখন আপনার পাশের কেউ ক্যাচ মিস করে বা অনেক দ্রুত আউট হয়ে যায়, তখন আপু কেমন লাগে আসলে অ্যাকচুয়ালি?
আমাদের টিমে নাকি অন্য কেউ?
হ্যাঁ, মানে আপনার টিমে যখন কেউ ক্যাচ মিস করে ফেলে বা দ্রুত আউট।
ও তখন তো একটু, হ্যাঁ, আমাদের টিমে যখন এটা, তখন আমরা যখন খেলা দেখি তখন তো মনে হয় যে কেন ছক্কা মারতেছে না, কেন ক্যাচ ধরতে পারতেছে না, বাট রিয়েল লাইফে যখন আপনারা খেলবেন তখন বুঝতে পারবেন আসলে কি হচ্ছে।
আর সবচেয়ে বড় কথা যে অপোজিশন টিমটা, ওইখানে দেখা গেছে আপনাদের অনেক কলিগ আছে, আপনাদের অনেক ফ্রেন্ডসরাও আছে অপোজিশনে, তারা অপোজিশনে খেলতে তখন ফিলিংসটা কেমন হয়?
সরি?
আপনার ফ্রেন্ডস থাকতে পারে অপোজিশন টিমে, যেহেতু সবাই আপনারা অভিনেত্রী বা মডেল, অপোজিশন টিমে আপনার একটা ফ্রেন্ড রইলো অথবা আপনার কোনো কলিগ রইলো, তো তাকে ক্রিকেটে ফেস করতে তখন কেমন লাগে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা ভাই খেলার টাইমে তখন কে ফ্রেন্ড কে রিলেটিভ এটা মাথায় থাকে না, তখন মনে হয় যে আউট করে দিব। নায়িকাদের তো অভাব নাই, নায়িকা অনেকেই আছে, বাট ধরে রাখতে পারে না, এটা আসলে সিরিয়াস না।
না, নায়িকা না, আমরা যারা অ্যাকশন করতে পারে এরকম নায়িকার কথা জিজ্ঞেস করেছিলাম, যারা অ্যাকশন করতে, যেমন সাকিব খান কিন্তু এখন মেইনলি অ্যাকশন মুভিগুলি দিকে যাচ্ছে,
অ্যাকশন ধর্মী ক্যারেক্টার।
হুম হুম
লাস্টে বরবাদটা একটা ডিজাস্টার অ্যাকশন মুভি ছিল, তো এরকম অ্যাকশন মুভির জন্য বাংলাদেশের নায়িকা আমরা তেমন।
হুম হুম হুম। এখন এখন কোনো প্রডিউসার।